একজন মহিলার দৃষ্টিকোণ থেকে যার রক্তস্রাব হয়েছে অথবা প্রসব পরবর্তী রক্তস্রাব, তাদের জন্যে রোজা রাখা নিষিদ্ধ নাকি ঐচ্ছিক, কোনটা?
এরকম মহিলার কথা যদি বলেন যার রজস্রাব শুরু হয়ে গেছে বা প্রসব পরবর্তী রক্তস্রাব, আমাদের প্রিয় নবী বলেছেন, হাদিসটা সহিহ বুখারীতে আছে, এছাড়াও সহিহ মুসলিমে, সেই মহিলার জন্য রোজা রাখা নিষিদ্ধ যার রজস্রাব অথবা প্রসব পরবর্তী রক্তস্রাব চলছে। এ সময় এটা ঐচ্ছিক না, এটা নিষিদ্ধ। আর এর পেছনে কারণটা হচ্ছে, যখন কোনো মহিলার শরীর থেকে রক্ত বের হয়ে যায়, সে অনেক রক্ত হারায়, আর এ অবস্থায় যদি রোজা রাখে সে তার স্বাস্থ্যের জন্য ভালো হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে দয়া করেছেন, এই মহিলাকে অব্যাহতি দিয়েছেন আর আবশ্যিক করেছেন যে তারা রোজা রাখবে না, তা না হলে তাদের স্বাস্থ্যের ক্ষতি হতো। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের উপর অতিরিক্ত বোঝা চাপাতে চান না, সে কারণেই এই মহিলাদের রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আর এমনকি দিনের মাঝ সময়েও যদি কারো রজস্রাব শুরু হয়ে যায়, রোজা ভেঙে ফেলতে হবে। যদি সেটা সূর্যাস্তের কয়েক মিনিট আগেও হয়ে যায়, রোজা ভেঙে ফেলতে হবে, তবে এই রোজাটা পরে রাখতে হবে। আবার ধরেন কারো রজস্রাব শুরু হয়েছে আর সেটা শেষ হলো ফজরের ওয়াক্তের ঠিক আগে আগে, তখন যদি মহিলা গোসল নাও করে রোজা রাখতে পারে। কিন্তু যদি শেষ হয় ফজরের ওয়াক্তের কয়েক মিনিট পরে, রোজা রাখতে পারবে না, রোজা ভেঙে ফেলতে হবে আর এই রোজাটা পরে রাখতে হবে।
ঠিক আছে, এবারের প্রশ্নটা হচ্ছে সেরকম কোনো মহিলা সম্পর্কে যে গর্ভবতী অথবা যে তার বাচ্চাকে নিজের দুধ খাওয়াচ্ছে, এদের অব্যাহতি দেওয়া হয়েছে কেন?
পবিত্র কোরআনের আয়াত বলছে, সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 185, যে যদি কেউ অসুস্থ থাকে বা ভ্রমণ করে, সে তাহলে এই সময়ের রোজাগুলো পরে রাখতে পারে। তো বেশিরভাগ ফুকাহা, বেশিরভাগ বিশেষজ্ঞ তারা বলেন যে মহিলা গর্ভবতী বা দুধ খাওয়ান তারা সেই ক্যাটাগরিতে পড়বে যারা অসুস্থ, সেজন্য তারা চাইলে রোজাটা নাও রাখতে পারে। তবে এ ব্যাপারে একটা ক্লিয়ার কাট সহিহ হাদিস আছে যেখানে নবী এই মহিলাদেরকে রোজা রাখা থেকে অব্যাহতি দিয়েছেন। হাদিসটা আছে সুনান ইবনে মাজা, হাদিস নাম্বার 1667, যে আমাদের প্রিয় নবী বলেছেন একজন ভ্রমণকারীকে রোজা রাখা এবং নামাজের কিছু অংশ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, আর রোজা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সেই মহিলাদেরকে যারা গর্ভবতী এবং যারা দুধ খাওয়ায়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এই হাদিসটা আছে সুনান আল নিসাইতে, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর 2274, যে আল্লাহ তাআলা ভ্রমণকারীদেরকে অব্যাহতি দিয়েছেন রোজা রাখা থেকে, নামাজের অর্ধেক থেকে, এবং আল্লাহ তাআলা অব্যাহতি দিয়েছেন গর্ভবতী মহিলাদের এবং যে মহিলারা দুধ খাওয়ায় রোজা থেকে। এই দুই হাদিসের উপর ভিত্তি করে এটা পরিষ্কার যে গর্ভবতী মহিলারা আর যে মহিলারা দুধ খাওয়ায় তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। এখানে লজিক্যাল কারণ হিসেবে বলা যেতে পারে যে যখন কোনো মহিলা গর্ভবতী থাকে অথবা বাচ্চাকে দুধ খাওয়ায়, সে যে খাবার খায় সেটা শুধু নিজের জন্যই খায় না, খাবারটা তার জন্য, এছাড়াও যে শিশুটা গর্ভে আছে অথবা যাকে দুধ খাওয়াচ্ছে তার জন্য। এখন সেই মহিলা রোজা রাখা তার নিজের জন্য বা বাচ্চার জন্য কঠিন হয়ে যায় বলে সে রোজা থেকে অব্যাহতি পেয়েছে। কিন্তু মহিলা যদি গর্ভাবস্থায় প্রথম স্টেজে থাকে আর মনে করে অথবা দুধ খাওয়াচ্ছে আর মনে করে যে রোজা রাখলে তার শরীরের কোনো ক্ষতি হবে না অথবা তার বাচ্চারও কোনো ক্ষতি হবে না, তাহলে রোজা রাখতে পারে। যদি তার সন্দেহ থাকে যে রোজা রাখলে তার কষ্ট হবে, যদি এতে তার কোনো ক্ষতি না হয় তার স্বাস্থ্যের অথবা বাচ্চার, তাহলে রোজা রাখতে পারে, নাও পারে। তবে যদি এতে তার শরীরের ক্ষতি হয় অথবা বাচ্চার ক্ষতি, তাহলে রোজা রাখা তার জন্য হারাম। কারণ আল্লাহ তাআলা কোনো মানুষের উপর তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিতে চান না। আর এভাবে দেখলে এ কারণে আল্লাহ তাদের অব্যাহতি দিয়েছেন। পরে যখন তারা সুস্থ হবে, দুধ খাওয়ানো বন্ধ করবে অথবা গর্ভাবস্থা শেষ হয়ে যাবে, প্রসব পরবর্তী রক্তস্রাবের পরে তাদেরকে মিস করা রোজাগুলো রাখতে হবে পরবর্তী রমজানের আগে।